ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাক, ডিম বোনা, কাতলা মাছের ঝিঙ্গে দিয়ে ঝোল আর ডাল। পুঁই শাক প্রথমে পেঁয়াজ দিলাম, তারপরে মাছের মাথা দিলাম, তারপরে একটু ভেজে পুঁই শাকগুলো উঠায় দিলাম। পুঁই শাক উঠায় দেওয়ার পরে একটু আদা বাটা, একটু রসুন বাটা, একটু হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে ভালো করে ভাজলাম। তারপর জিরার গুঁড়া দিয়ে একটু চিনি দিয়ে নামিয়ে ফেললাম। ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাক, ডিম বোনা, কাতলা মাছের ঝিঙ্গে দিয়ে ঝোল আর ডাল। পুঁই শাক প্রথমে পেঁয়াজ দিলাম, তারপরে মাছের মাথা দিলাম, তারপরে একটু ভেজে পুঁই শাকগুলো উঠায় দিলাম। পুঁই শাক উঠায় দেওয়ার পরে একটু আদা বাটা, একটু রসুন বাটা, একটু হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে ভালো করে ভাজলাম। তার।